আসসালামু আলাইকুম দর্শক, আবার নিয়ে এলাম দেখেন আমার মিষ্টি কুমড়োর ক্ষেত। এই যে দেখেন মিষ্টি কুমড়ো, দেখেন দেখেন মিষ্টি কুমড়ো ক্ষেত দেখেন। এই যে মিষ্টি কুমড়ো ধরেছে দেখেন, এই যে এই যে ধরেছে মিষ্টি কুমড়ো, এই যে দেখেন ধরেছে কেমন মিষ্টি কুমড়ো দেখেন। এই যে মিষ্টি কুমড়ো ক্ষেত দেখেন, মিষ্টি কুমড়ো। ওই যে ওইখানে একটা বড় একটা হয়েছে, বড়ই ক্ষেতের ভিতরে বাড়তি ফসল। বাবা, এখানে তো বিশাল বড় একটা কুমড়ো আছে, এ জায়গাতে বিশাল বড় একটা কুমড়ো আছে দেখেন। প্রচন্ড ঘাস হয়েছে, এত ঘাস হয়েছে দেখেন।
দেখেন দর্শক, কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো হয়েছে পাতলা পাতলা, মেলা বেশি হয়নি। দেখা যাক কি হয়। বৃষ্টি হয়নি তো এবার, প্রচণ্ড রোদ্দুর। দেখেন বড়ই গাছের ভিতরে দেখেন লাগাই দিছি। দর্শক, আজ এই পর্যন্ত। সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।